শান্তদের বাড়ি কোনটা বলতে পারেন?
ওই তো সামনে দুটা বাড়ির পরে।
তা আপনাদের বাড়ি কোনটা?
আমাগো বাড়ি দিয়া আপনার কি দরকার?
এমনি জিজ্ঞেস করতেছিলাম আর কি।
মেয়ে মানুষ দেখলে কথা কইতে ইচ্ছা করে, তাই না?
না না না, ভুল বুঝবেন না প্লিজ।
আপনি গোমতো পোলা করে ভালো করে চিনি, বিয়াদব।
আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, আপনি যান।
আপনি আমারে জান কইছেন?
হ যান।
আপনি আমারে আবার জান কইছেন?
এই আমি যান মানে যাইতে বলছি আপনাকে।
ডাবল মিনিং এ কথা কন কি লিগা? কলেজে দেরি হয়ে যাইতাছে, নাইলে।
পরিচয় করায় দে আমার বন্ধু।
সকালে আপনার লগে রাস্তায় দেখা হয়েছিল না?
হ, ঝগড়াও করছিলাম।
তখন কলেজে তাড়া আছিল, এই লেগা করছি। আর তখন তো জানতাম না আপনি শান্তর বন্ধু।
দেখ এখন তো চিনছো, আর ঝগড়া করিস না।
আচ্ছা আর করুম না। তো এখন কই যাবি?
বন্ধু একটু সময় দিমু, গ্রামটা ঘুরুম।
আমারে সময় দিবি না?
কি কস, তুই চাইলে তো আমার জান দিয়া দিম।
হইছে হইছে, আর পাম দিতে হইব না।
বন্ধু অনু আমার কলিজা রে, আমার জান।
অনু?
কেন অনুরে তোর মনে নাই আমাকে জলিল কাকার মাইয়া? এই জায়গায় আমরা কলা পাতার ঘর বানায় কত খেলছি, তুই ভুলে গেছিস? কি রে মামা, কি হয়েছে তোর?
কিছু না।
কই যাও? ভাইজান তো ওইদিকে।
তোর ভাইজানের কি আর সময় আছে রে? তার বন্ধু আইছে, তার সময় দিয়েই তো কুল পায় না।
ভাইজানের সারা দুনিয়া একদিকে আর তুমি আরেকদিকে। চলো তুমি আমার লগে বাইক চলো।
তোর ভাইজান তো নাই, গিয়ে কি করবো?
আমার কলাপাতার বউ, 12 বছর ধইরা তোরে আমি আগলায় রাখছি, সেই তুই আর আমার নাই। তাই তোরে আজকে আমি ছাইড়া দিই, তোর ভার আর আমি বহন করতে পারতেছি, তুই আমারে মাফ কইরা দিস.
কি করেন এখানে?
কিছু না।
আপনার বন্ধু কই? আপনার কি মন খারাপ?
মন আর খারাপ কি হই, মনই তো মইরা গেছে।
মন আবার মরে?
মরে তো, প্রিয় মানুষ আঘাত করলে মন মইরা যায়।
তা আপনারে কে আঘাত করছে? শান্ত আমার এখন ওরে মাইরা ভচকায় দিব।
আমার জন্য আর নিজের আপন মানুষের কষ্ট দেওয়া লাগবে না।
কি রে, কি অবস্থা তোর?
কিরে তোর বন্ধুর মন খারাপ কেন?
জানি না রে, কেন জানি হঠাৎ করে বন্ধুরার মন খারাপ হয়ে গেছে। কি রে, কি হয়েছে তোর?
কিছু না, ভাল লাগতেছে না, বাড়িতে চলে যান।
কেন? তুই না কইলে এবার বেশ কিছুদিন থাকবি, আর বাড়িতে চলে যাবি মানে?
আরে না রে, কিছু ভাল লাগতেছে না, চল।
পোলাটারে যতই দেখতেছি অতই আপন মনে হইতাছে।
আজকে যাস না বন্ধু, কালকে যা।
না রে, কিছু ভাল লাগতেছে না, চলে যান বাড়িতে।
কই যাইবেন ভাইয়া? আজকা তো আর গাড়ি পাইবেন না।
এখন আর গাড়ি পাবো না,
না রে, শহরে যাইতে যাইতে লাস্টে চলে যাবো, একটা রাতেরই তো ব্যাপার, থাইকে যা বন্ধু।
এখানে না আসলেই মনে হয় ভালোই তো।
তোরে কি কেউ কিছু বলছে?
আরে না, কেউ কিছু বলে না।